স্বপ্নপুর নামে একটি গ্রাম ছিল। সেখানকার মানুষ খুবই সুখে শান্তিতে থাকত, কিন্তু তাদের পাশের ইন্দ্রপুরের গ্রামের বাসিন্দারা হিংসায় তাদের সর্বনাশ করার জন্য নানা ষড়যন্ত্র শুরু করলো। স্বপ্নপুরের একটি ছেলে একটি প্রাচীন বইতে পড়ল যে ভয়ঙ্কর রাক্ষসরা এসে তাদের গ্রাম ধ্বংস করবে। সেই বালকটি সবাইকে সমাধান করার চেষ্টা করলো, কিন্তু বেশিরভাগ মানুষ তার কথা বিশ্বাস করলো না। অন্যদিকে ইন্দ্রপুরের বাসিন্দারা ধীরে ধীরে তাদের ফসল, ফল, মাছ এবং ব্যবসা ধ্বংস করতে থাকে। অথচ গ্রামবাসীরা রাক্ষসদের জন্য অপেক্ষা করতে থাকলো। বুঝতে পারল না যে ইন্দ্রপুরের লোকেরাই প্রকৃত শত্রু। অবশেষে এই অবহেলা এবং অজ্ঞতার কারণে স্বপ্নপুর ধ্বংস হয়ে যায়। প্রিয় দর্শক, এক বিংশ শতাব্দীর যুদ্ধ সরাসরি নয়, কৌশলগত হয়। তাই শত্রুকে চিনতে দেরি করলে ধ্বংস অনিবার্য। গাজওয়ায়ে হিন্দ শুধু ভবিষ্যতের যুদ্ধ নয়, এটি অনেক আগে থেকেই শুরু হয়েছে। এখনই সচেতন হওয়া আমাদের জন্য জরুরি।